বাঙালির মন বড় অদ্ভুত, ওরা জিততে না পেরেও জিতের আনন্দ নেয়। 7 দিন ধরে বলবে, ড্র তো হলো, ভারতের সাথে ড্র, এটা কম কি? কিন্তু হামজা তো কেবল বাঙালি নয়, সে শিখেছে ব্রিটিশ মেন্টালিটির জেদ, যেখানে ড্র মানেই পরাজয়ের ছদ্মবেশ। ম্যাচ শেষে হামজা বলেন, এটা আমাদের জন্য খারাপ দিন ছিল, তবে আমাদের জেতা উচিত ছিল। তার চোখে জল আসে না, জল আসে মাঠের ঘাসে, যখন দেখে তার সাথীরা বাহ ড্র করেছি বলে গলাগলি করে। রাতের বাতাসে মিশে যায় হামজার দীর্ঘশ্বাস। সে জানে একদিন এই দেশের ড্রেসিং রুম থেকে হারজিতের হিসাব বদলাবে। মানুষের জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো সমুদ্র দেখার সামর্থ্য থাকতেও পুকুরে ডুব দেওয়া। হামজা আমাদের সেই সমুদ্রের গন্ধ এনে দিয়েছেন। আমরাও হয়তো একদিন শিখব, জয় মানে শুধু স্কোরবোর্ড নয়, জয় মানে নিজের ভিতরের 100টাকে 5 টাকা বলে বিকিয়ে না দেওয়া। হামজা বাংলাদেশের ড্রেসিং রুমকে জানান দিচ্ছেন, খোদাকে ধন্যবাদ দাও, কিন্তু খোদার দেওয়া ক্ষুধাকে মেরো না, কারণ খিদে থাকলে তবেই তো স্বপ্নের রান্নাঘরে আগুন জ্বলে।